Good morning. অনেক দিন পর আবার একটা ভিডিও করছি সকাল সকাল। অনেক দিন ভিডিও করিনি। নর্মালি শনি রবিবারটা একটু গ্যাপ পড়ে যায় তো, তারপরে একটুখানি অসুস্থ হয়ে পড়েছিলাম, সে কারণে অনেক কিছু নিয়েই একটু ব্যস্ত ছিলাম। অনেক দিন পর ভিডিও করছি, মানে প্রপার ভিডিও যাকে বলে। তো এই এতদিনে বাড়িতে কিন্তু অনেকগুলো চেঞ্জেস হয়ে গেছে। আপনাদের সাথে তো রোজ আমার বাগানটা শেয়ার করতাম, আমার বাগানে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো অনেকগুলো জিনিস কিন্তু নতুন হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করি। আমার স্ট্রবেরি গাছে দেখুন তিনটে স্ট্রবেরি একসাথে পেকে রয়েছে। স্ট্রবেরি গাছটা সবাই দেখেছেন, এটা নতুন কিছু নয়। নতুন হচ্ছে এই দেখুন, এই গাছটা মা গাঁদা ফুলের যে পাপড়িগুলো ওগুলো ফেলে রেখে ওখান থেকে চারা তৈরি করেছিল। পুরো গাছটা না কুড়িতে কুড়িতে ভরে গেছে এবং এটা একই গাছে কিন্তু একটা অরেঞ্জ ফুল ফুটছে আর একটা ইয়েলো ফুল ফুটছে। কিভাবে ফুটছে আমি জানি না, একই গাছে ফুটছে জিনিসটা। আচ্ছা, আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস দেখাই, আমি খুব খুশি হয়েছি দেখে। এই দেখুন আমাদের টমেটো গাছে অলরেডি টমেটো ধরে গেছে। কবে টমেটো ধরবে, কবে টমেটোর ফুল থেকে টমেটো হবে, এই নিয়ে মানে খুব একটা মানে অ্যাংজাইটির মধ্যে আমি কাটাচ্ছিলাম, কারণ এত সুন্দর গাছগুলো হয়েছে, সেখানে যদি টমেটো না হয় তাহলে কি করে হয়। তো আলটিমেটলি টমেটো ধরেছে। এই টমেটো গাছেও ফুলগুলো প্রায় ফুটে গেছে, এগুলোতেও টমেটো ধরে যাবে। আর এখানে তো দেখিয়েই ছিলাম যে সর্ষেগুলো এরকম দেখুন বড় হয়ে গেছে, এগুলোকে শুকোনোর জন্য রাখা হয়েছে। এগুলো শুকোলে আমরা কেটে নিয়ে নেবো। মোটামুটি এখানে অনেকগুলো সর্ষে হচ্ছে, মানে একটাই গাছ, একটা গাছ থেকে মোটামুটি প্রায় চার পাঁচ দিন ফোড়ন দেওয়ার মতন আন্দাজ সর্ষে পেয়ে যাবো আর কি। ফোড়নে তো খুব বেশি লাগে না, হাফ টিস্পুন মতন করে লাগে, তো সেটা অন্তত উঠে যাবে, চার পাঁচ দিনের ফোড়নের সর্ষে উঠে যাবে। আর একটা যেটা খুব সুন্দর জিনিস দেখুন আপনাদেরকে দেখাই, মটরশুঁটি গাছে ফুল এসেছিল দেখিয়েছিলাম, কিন্তু মটরশুঁটি গাছে কিন্তু মটরশুঁটিও ধরেছে। একটু দেখাই আপনাদের, এই দেখুন মটরশুঁটি অনেকগুলো ধরেছে। গাছটা সম্ভবত মা আজকে ঘুরিয়ে দিয়েছে, তো আরো ছিল। আহ, হ্যাঁ এই যে দেখুন, এই যে এর ভেতরে দানাগুলো দেখুন আস্তে বড় হচ্ছে, গোল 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 প্রমিনেন্ট হচ্ছে, ভালো লাগছে দেখতে। তো এইরকমই না পুরো গাছে কিন্তু প্রচুর মটরশুঁটি ধরেছে। তো মটরশুঁটিটা বড় হলে তারপর আপনাদেরকে আমি দেখাবো, যেদিন আমি ই করবো, হারভেস্ট করব, সেদিন দেখাবো আপনাদেরকে। আর এই পেঁয়াজ কলিগুলো তুলে নিয়েছি ডালে দেওয়ার জন্য, মাঝখানে কলি ছিল প্লাস সাইড দিয়ে পেঁয়াজ পাতা ছিল, ওগুলোকে তুলে নিয়েছি ডালে দেওয়ার জন্য, না হলে শুকিয়ে যাচ্ছিল। তো সেটা আর ভিডিও করা হয়নি।
কুমড়ো গাছ দেখুন, কুমড়ো গাছ কি পরিমাণে চারিদিকে ডালপালা বিস্তার করে পুরো ছেয়ে গেছে। আবার ওই পুরোনো গাছগুলোই কিন্তু মাথাগুলো কেটে দিয়েছিলাম, সেইগুলোই এইভাবে ছেয়ে গেছে। আর এই দেখুন লঙ্কা গাছে কি সুন্দর কত ঝেঁকে ফুল হয়েছে। এই গাছেও যেমন হয়েছে লঙ্কার, এটাও কিন্তু একটা লঙ্কা গাছ, হ্যাঁ, এটাতেও প্রচুর ফুল হয়েছে। তো শুধু লঙ্কা ধরার অপেক্ষায় আছি। আর এখানে এই যে এই গাছটা দেখুন, এই গাছটা তো ধনের গাছ। ধনে হওয়ার জন্য, মানে ধনের বীজগুলো হওয়ার জন্য আমি গাছটাকে এইভাবে বড় করে রেখে দিয়েছি। তো ধনের বীজগুলো হলে সেইগুলো কালেক্ট করব। এগুলো একটুখানি সময় লাগে, এই যে এইগুলোই হবে ধনের বীজ, ঠিক আছে, এগুলোই ধনের বীজ হবে এরপরে। তো এগুলো একটু সময় লাগে এই গাছগুলো, তাই এগুলো হলে দেখাবো। আর আমাদের পুঁইশাক গাছটা তো এর আগে আমি দেখিয়েছিলাম, বেশ কেটে কেটে অনেকবার খাওয়া হয়েছে। তার মধ্যে দেখুন এখন ভর্তি দানা এসে গেছে পুঁইশাকের। এই দানাগুলোই কিন্তু আবার আমরা পুঁতে দেবো নতুন গাছের জন্য। তো এখন আমার সবচেয়ে বেশি আকর্ষণের মানে জায়গা হচ্ছে এটা। তো মাঝে মাঝেই এসে এটা দেখে যাচ্ছি। তো আপনাদের সকলকে একটা মিষ্টি সকালের একটা মিষ্টি ফুলের শুভেচ্ছা। সবার দিনটা ভালো কাটুক, সবাই ভালো থাকুন। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি ভিডিওতে। টাটা।